EFT অর্থাৎ electronic fund transfer শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী অবদান, সেই সাথে বর্তমান সময়ে একটা ঝামেলারও নাম। অর্থাৎ ইএফটিতে অনেকেরই টাকা আসে নাই বা টাকা আসছে না বা এমন কিছু সমস্যায় আমরা পড়ছি। পাশাপাশি সেই তথ্য সংশোধন করারও নির্দেশনা দেওয়া হয়েছে। এই যে আমার কাছে যে চিঠিটি আছে সেটা হচ্ছে 12/2/2025 তারিখে একটা চিঠি ইস্যু করা হয়েছে। সেখানে কতজন শিক্ষক ইএফটিতে বেতন পেয়েছেন এবং কতজন শিক্ষক ইএফটিতে বেতন পাননি বা কি কি সমস্যা আছে এই সম্পর্কিত অনেকগুলো তথ্য এই চিঠিতে বলা আছে। তো এই চিঠির আলোকে মূলত বেশ কিছু প্রশ্নের জন্ম দিয়েছে আমাদের যারা শিক্ষক সমাজ আছে তাদের মধ্যে। অর্থাৎ অনেকেরই তথ্যগত ভুল আছে, যার কারণে ইএফটিতে বেতন আসেনি প্রথম ধাপে। অর্থাৎ এখানে আমরা দেখেছি মূলত পঞ্চম ধাপ পর্যন্ত শিক্ষকদেরকে ইএফটিতে বেতন প্রদান করা হচ্ছে। তো এই চিঠিতে বলা হচ্ছে মূলত প্রথম ধাপে যে সকল শিক্ষকগুলো ইএফটিতে বেতন পেয়েছেন তাদের তথ্যগত সম্পূর্ণ সঠিক আছে এবং তারা ইএফটিতে প্রথম ধাপে বেতন পেয়েছেন। তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে যে সকল শিক্ষকগুলো ইএফটিতে বেতন পেয়েছেন তাদের তথ্যগত সমস্যা আছে, যার কারণে তাদের তথ্যগুলোর ভিত্তিতে দ্বিতীয় থেকে পঞ্চম পর্যন্ত লটে তাদেরকে ইএফটিতে বেতন ট্রান্সফার করা হয়েছে। তো এমন কিছু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যেসব বিষয়ের প্রেক্ষিতে মূলত ইএফটিতে তথ্য আমাদেরকে সংশোধন করতে হবে। তো সেই তথ্যগুলো কি কি হতে হবে বা কি কি তথ্য আপনি সংশোধন করবেন সেটা এই চিঠিতে বলা আছে। তো এখানে বলা আছে মূলত এমপিও সিট কারেকশান করতে হবে। তো এমপিও সিট কারেকশান করতে হবে, তাহলে কিসের ভিত্তিতে আপনাকে এমপিও সিট কারেকশান করতে হবে? এমপিও সিটটা কারেকশান করতে হবে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা আপনার এসএসসি সার্টিফিকেট বা সকল শিক্ষাগত যোগ্যতার সনদ অনুসারে, সেই সার্টিফিকেট অনুসারে কিন্তু আপনার এমপিও সিটটা কারেকশান করতে হবে। তবে আবার এখানে বিষয় আছে যে এমপিও সিট কারেকশান করবেন, আপনার সার্টিফিকেটগুলো আছে এক নামে, আবার এমপিও সিট হয়েছে আরেক নামে, আবার এনআইডি হয়েছে আরেক নামে। তো মূলত এনআইডি কার্ড ঠিক রেখে এবং আপনার সার্টিফিকেটগুলো নিশ্চয় এনআইডির সাথে মিল আছে সেটা ঠিক রেখে মূলত আপনার এমপিও সিটটা কারেকশান করবেন। আর এমপিও সিট কারেকশান করার জন্য এখানে যে কথাটি বলা আছে যে এমপিও সিটের জন্ম তারিখের সাথে এনআইডির জন্ম তারিখের অমিল রয়েছে এমন কিছু শিক্ষক আছেন যে শিক্ষকের মূলত এমপিও সিট থেকে সেই জন্ম তারিখটা সংশোধন করতে হবে। পাশাপাশি যাদের জন্ম তারিখ এবং নাম স্পেলিং সব ঠিক আছে, কিন্তু নামের প্রথমে বা মাঝখানে যে ডট বা কমা বা হাইফেন আছে, এই সব চিহ্নগুলোকেও কিন্তু অ্যাভয়েড করতে হবে বা সেটাও সংশোধন করতে হবে। কারণ আমরা জানি যে ইএফটিতে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং এনআইডির নাম, এনআইডির স্পেলিং, এনআইডির যে নাম ঠিক সেইভাবে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের নাম থাকতে হবে এবং আমাদের ইএফটি সার্ভারেও কিন্তু ঠিক একই ধরনের নাম এন্ট্রি করতে হবে। কিন্তু সেখানে আমাদের ইএফটির সার্ভারে এখানে কিছু নির্দেশনা দেওয়া ছিল। বিশেষ করে আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই যে শুধুমাত্র জাতীয় পরিচয়পত্রর এন্ট্রির ক্ষেত্রে 10 থেকে 17 ডিজিটের গ্রহণযোগ্য হবে। যাদের 13 ডিজিটের এনআইডি আছে তাদের প্রথম দিকে 4 ডিজিট জন্মসালটা যোগ করে 17 ডিজিট করে নিতে হবে। শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এন্ট্রি দিতে হবে। মোবাইল নাম্বার নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত থাকতে হবে। বর্তমান প্রতিষ্ঠানের এমপিও যে ব্যাংকে বা শাখায় জমা হয় সে ব্যাংক বা শাখার রাউটিং নাম্বার বা ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। ব্যাংক হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিট হতে হবে, অর্থাৎ অনলাইন ব্যাংক হিসাব নম্বর আপনাকে এখানে দিতে হবে। ব্যাংক হিসাব নাম এন্ট্রির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর A to Z হবে, সেখানে কোনো দাড়ি বা কমা বা হাইফেন ইত্যাদি ইত্যাদি এগুলো ব্যবহার করা যাবে না, অর্থাৎ কোথায় ব্যাংক অ্যাকাউন্ট হিসাব নম্বরে। তো ইএফটি পূরণ করার সময় অবশ্যই আমরা সেখানে কোনো কমা বা ফুল স্টপ বা এমন ধরনের কোনো চিহ্ন সেখানে আমরা দিব না, কারণ ইএফটি সার্ভারে সেই ধরনের চিহ্নগুলো সাপোর্ট করে না, যেটা আমাদের সমস্যা তৈরি করেছে। আর সেই অনুসারে আমাদের ব্যাংক অ্যাকাউন্টেও যেন আমাদের সেই ধরনের কোনো ডট বা কমা বা হাইফেন বা বিসর্গ চিহ্ন বা এই ধরনের কোনো যেন না থাকে, তাহলে অবশ্যই এই তথ্যগুলো ঠিক থাকলে ইএফটিতে বেতন আসবে। এই নির্দেশনাগুলো আপনারা পারলে একটু দেখে নেবেন। তো সেই এমপিও সিট সংশোধনের জন্য আবেদন করতে গেলে যে কাগজগুলো লাগবে সেটা হচ্ছে মূলত প্রতিষ্ঠান প্রধানের একটা ফরওয়ার্ডিং লাগবে, স্পেসিফিক মানে একজন ব্যক্তির জন্য একটা ফরওয়ার্ডিং লাগবে। তারপরে ব্যাংকে টাকা জমা দিতে হবে, সেই টাকা জমার স্লিপ এবং সেখানে একটা প্রত্যয়ন, ব্যাংক কর্তৃপক্ষের একটা প্রত্যয়ন। তারপরে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অর্থাৎ এসএসসি, এইচএসসি যা শিক্ষাগত যোগ্যতা আছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ। আর শিক্ষক কর্মচারীর প্যাটার্ন, অর্থাৎ স্টাফিং প্যাটার্ন, যেটা আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর একটা প্যাটার্ন আছে সেটা, এবং নিয়োগ এবং যোগদানপত্র। এখানে নিয়োগের কথা বলা আছে, তবে অবশ্যই এটার সাথে আপনি যোগদানপত্রও দিবেন। আর হচ্ছে এনআইডি কপি, অর্থাৎ আমাদের জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে বিষয় অনুমোদনের যে কপিটা আছে সেটা, অর্থাৎ আমরা যে বিষয়ে নিয়োগ হয়েছি সেই নিয়োগের যে বিষয় অনুমোদনের চিঠি আছে সেই চিঠির কপিটা এখানে সংযুক্ত করতে হবে। আর 8 নম্বরে আছে অন্যান্য। অন্যান্যতে আমরা আমাদের প্রয়োজন মতো কিছু তথ্য দিতে পারি, অর্থাৎ প্রতিষ্ঠানের ফার্স্ট এমপিও দিতে পারি বা স্বীকৃতির কপিও দিতে পারি ইচ্ছে হলে। তবে প্রতিষ্ঠানের প্রথম এমপিও দেওয়াই এখান থেকে সবথেকে ভালো হবে, বা যারা অনলাইনে আবেদন করেন যে কম্পিউটার থেকে তারাই সেটা ভালো বলতে পারবেন বা সেই অনুসারে আপনি কাজটা করবেন। তাহলে এই তথ্যগুলো দিয়ে মূলত আপনি অনলাইনে এমপিও কারেকশানের জন্য আবেদন করবেন, তাহলেই সেটা ফরওয়ার্ড হলে অবশ্যই সেটা সংশোধন হবে। তো এর পাশাপাশি আমাদের এখানে কিছু গাইডলাইন দেওয়া আছে বা স্কুলের ক্ষেত্রে একটা তারিখ দেওয়া আছে, কত তারিখ থেকে কত তারিখ মধ্যে আবেদন করতে হবে, এবং জেলা শিক্ষা অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসার, তারপরে আঞ্চলিক শিক্ষা অফিসার, উপপরিচালক কবে অগ্রায়ণ করবেন বা কবে সেটা নিষ্পত্তি করবেন সেটার একটা ডেডলাইন দেওয়া আছে। এটা কিন্তু আমরা স্বাভাবিকভাবে যে এমপিওটা দিয়ে থাকি সেই এমপিও তারিখের বাইরেই কিন্তু এই শিডিউলটা দেওয়া আছে। তো এখানে আরেকটি কথা বলা আছে, যদি আপনার MPO Correction হয়ে যায় তাহলে সেটা অটোমেটিক আপনার EFT সার্ভারে সংযোজিত হবে বা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে সেটা EFT সার্ভারে সংযুক্ত হবে। তো এই ছিল আপনাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, প্রয়োজনীয় মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে দিবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।